মালদার মানিকচকের গোপালপুর অঞ্চলের উত্তর হুকুমতটলা, দক্ষিণ হুকুমতটলা ইতিমধ্যেই জলের তলায় চলে গেছে, দুটো গ্রাম। আবার কয়েকদিন ধরে এই কামালতিপুর এই গ্রামেরও প্রায় শতাধিক বাড়ি জলের তলায় চলে যাচ্ছে। আপনারা দেখবেন এই সেন্ট্রাল সাবজেক্ট, গঙ্গা ভাঙন যেহেতু সেন্ট্রাল সাবজেক্ট, এই ব্যাপারে মানুষ আশা করে, মালদার মানুষ আশা করে কেন্দ্রীয় সরকারের সদর্থক ভূমিকা। আমাদের চিৎকার, এত আন্দোলন সত্ত্বেও আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করে দেখছি মালদার যারা সাংসদ তারা যেরকম নিরুত্তর, ঠিক সেরকম এই অপদার্থ কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে কোনো রকম অগ্রণী ভূমিকা কোনো বছর গ্রহণ করছে না। আর একের পর এক গ্রাম আমাদের জলের তলায় চলে যাচ্ছে। কেন্দ্রীয় সরকারের থেকে আমরা আশা করি বাংলার মানুষ এই গঙ্গা ভাঙন নিয়ে একটা সুনির্দিষ্ট ডিপিআর তৈরি করে এই গঙ্গা ভাঙন থেকে মালদা জেলাকে রক্ষা করার জন্য। কিন্তু আমরা এই ধরনের কোনো রকম সদর্থক ভূমিকা এদের তরফ থেকে পাইনি। আর এই গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন কমিটির নামে যারা নিজেরা চাঁদা তুলে, দেখুন মানুষের ব্যথা রয়েছে, মানুষ হাহাকার করছে, মানুষ চিৎকার করছে, তারা তখন স্বতঃপ্রণোদিত হয়ে নিজেরা এই ভাঙন রোধ করার জন্য একটা স্বপ্ন দেখছে বটে, কিন্তু এটা তো সম্ভব না। এখানে হাজার হাজার কোটি টাকার প্রয়োজন। এই মানুষ এত টাকা পাবে কোত্থেকে কেন্দ্রীয় সরকার যদি সাহায্যের হাত না বাড়িয়ে দেয়? আমাদের অপদার্থ কেন্দ্রীয় সরকারের কাছে বাংলার মানুষের তরফ থেকে একটাই আবেদন থাকবে, বাংলার মুখ্যমন্ত্রী যেরকম সেচ দপ্তরের মাধ্যমে প্রত্যেক বছর শয়ে শয়ে কোটি টাকা খরচ করছেন, আপনারাও আসুন এই একটা সুনির্দিষ্ট ডিপিআর বানিয়ে এই গঙ্গা ভাঙন থেকে মালদা জেলাকে রক্ষা করুন। আপনাদের কাছে নিবেদন থাকবে, শুধুমাত্র রাজনৈতিক ময়দানের তরজা থেকে বেরিয়ে এসে মানুষকে সত্যিকারের রক্ষা করার দিশা দেখান, এটুকুই আমাদের আবেদন থাকবে।
हाँ, भक्त ऐसे ना जहाँ।
ঠিক আছে, হয়ে গেল, হলো। হ্যাঁ, এই এক্ষুনি যাবো, চলে আসছি।
এই বাচ্চাগুলো ধরে থাকো এরকম।
বলবা যা, এই যে দেখেন, এই একদম একটু কাতর বিনয় এটা করে।
বলো, আমাদের কাজটা করে দিন।
বলবো? আমরা সরকারের কাছে হাত জোড় করে বলছি, যা অবস্থা সরকার হয়তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছে, এই অবস্থা দেখে আমরা সরকারের কাছে হাত জোড় করে বলছি যে আমাদের নদী ভাঙনটা রুকার, ভাঙনটা থামার চেষ্টা যেন করুক, যে আমরা বাঁচি। এটাই আমাদের আবেদন সরকারের কাছে। হাত জোড় করে বলছি, বারবার এক কথাই বলছি যে আমাদেরকে বাঁচার একটু ব্যবস্থা করে দিন, যেন আমরা বাঁচতে পারি। এটা আমার বক্তব্য শেষ।
সরকার চলে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো কাজ হচ্ছে না। আমরা এরকম নদীতে ভেসে চলে যাব নাকি? দেখুন নদীটা কেমনি কাটছে, আমরা কিভাবে বাঁচবো? গরিব মানুষ, আমরা থাকবো কোথায়? আমাদেরকে এটা সিদ্ধান্ত করে দিন।
না হলে কলোনি নদী না ভাঙতে পারছে তো কলোনি দিতে হবে আমাদেরকে।
জোর হাত করে বলছি আমরা। আমরা আর কি বলবো, জোর হাত করে বলছি, আমাদের এটা সাহায্য করে দিবেন।
আমাদের কলোনি, আমাদেরকে এই নদীটা বেঁধে দাও, আমরা পায়ে পড়ছি, আমরা নদীতে পড়ে যাচ্ছি তো, আমাদেরকে বাঁচার কোনো চেষ্টা করুন। সরকারকে বলছি, আমাদেরকে কোনো মানে সরকার নদী বাঁধতে চায় না। আর আমাদের বাড়ি ঘর পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আজকে চলে গেছে, ভেঙে গেছে, ঘর বাড়ি না, তিরপাল কেটে খাটিয়ে থাকছে। আর আমরাও এই নদী দেখে ঘুম আসছে না আমাদের।
বলছি যে এখানকার এই এলাকার নাম কি এবং আপনাদের কোন কোন এলাকা চলে গেল এবং বর্তমানে কি সমস্যার মধ্যে আছে?
এখন কামালদীপুর সমস্যা আছে, বাড়ি ঘরে ভাঙছে।
কোন কোন এলাকা চলে গেল?
এখন দৌলতটোলা চলে গেছে, গোপালপুর চলে গেছে, আবার দরিয়া বা গ্রাম করেছে, বাড়ি বেঁধেছে। হ্যাঁ, দুঃখ হুকুমটোলা চলে গেছে, ইলাহিটোলা চলে গেছে, সোবরটোলা চলে গেছে। এইরকম তো সমস্যায় আমরা দাঁড়িয়ে আছি। কামালদীপুর মানে চলে যায়নি, চলে গেছে। হ্যাঁ।
আপনাকে দেখলাম আপনি এখান থেকে সকাল থেকে এখানে বসে আছেন, কেন বসে আছেন এই জায়গাতে? ভয়?
এই জায়গাতে আমি বসে আছি পাট কাটার জন্য, পাটটাও চলে যাবে। যদি কিছু আমার জমি আছে, কিছু যদি পাটটা পাই, আমরা করে ধরে খাবো।
কেউ এসেছে এখনো অবধি?
এখন অবধি এর তো এইভাবে আসছে, পাবলিক আসছে, কোনো লোক আসেনি, কাজের লোক আসেনি, সরকারি পত্রের কোনো লোক আসেনি।
আসেনি?
না।
তো এই ভাঙন নিয়ে কেউ কিছু করছে না?
না, কেউ করছে না।
সাংঘাতিক মানে প্রবলেম এখানে। হ্যাঁ, কি বলবো, একটা বার্নিং সমস্যা আমাদের এখানকার। এখন যা পরিস্থিতি, তাতে মানে গোপালপুর 90% পড়ে গেছে, 10% আছে। এই 10% থাকবে না। গোপালপুরের মানুষ টোটাল চিত্র থেকে, গোপালপুর অঞ্চলের যে চিত্র, সেই চিত্র থেকে সরে যেতে হবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
কোন কোন এলাকা চলে গেছে?
এখন পর্যন্ত উত্তর হুকুমটোলা, দক্ষিণ হুকুমটোলা কিছু অংশ, আপনার সহবরটোলা, মানে পুরো অঞ্চলের আর কি, বালুটোলা থেকে শুরু করে কামালদিপুর পর্যন্ত পুরো অঞ্চলের অধিকাংশ অংশই চলে গেছে। কিছু অবশিষ্ট আছে যেখানে বাড়ি ঘর করে মানুষ আছে। এখন মানুষের বাড়ি ঘর করে যে আছে, ওর একেবারে কাছে নদী চলে গেছে, 100-200 মিটারের মধ্যে নদী, যেটা ফারাক্কা বাঁধ যেটা দেখছেন, যেটা পুরো মালদা ডিস্ট্রিক্টকে ঘিরে রেখেছে, সেই ফারাক্কা বাঁধের একেবারে কোল ঘেঁষে নদী বইছে, কোথাও 100 মিটার, কোথাও 70 মিটার, 80 মিটার এরকম। এই বাঁধটা চলে গেলে পুরো মালদা ডুবে যাবে। এত গুরুত্বপূর্ণ একটা বাঁধ, এই বাঁধটাই আমাদের এ ছিল, এই বাঁধটা পড়ে যাচ্ছে। হ্যাঁ, এই বাঁধের পরেই আমাদের যে বাড়িঘর, আমরাকে সরে যেতে হবে।
বর্তমানে রাজ্য বা কেন্দ্রের দিক থেকে?
বর্তমানে রাজ্য এবং কেন্দ্রের উভয় পক্ষকে দোষারোপ করছে। কেন্দ্রের প্রতিনিধি বা কেন্দ্রের কাছে আমরা গেলে, আমরা যেমন ফারাক্কা ব্যারেজের জিএম সাহেবের কাছে গিয়েছি, অনেকবার দরবার করেছি, উনি বলেছেন রাজ্য না পারলে ছেড়ে দিক, হ্যাঁ, রাজ্য করছে না কেন? এবার রাজ্যের প্রতিনিধি ডিএম সাহেব ইরিগেশনের কাছে গিয়েছি, ওনারা বলছেন কেন্দ্র টাকা দিচ্ছে না। আমাদের কথা হলো যে উভয়ের টানাটানিতে মরছি কিন্তু আখেরে আমরা। আমাদের যেটা দাবি, কেন্দ্র, এটা জাতীয় নদী, কেন্দ্র কাজ করুক, কেন্দ্রের কাজ, এবং রাজ্য সরকারের যেটা কর্তব্য সেটা হচ্ছে পূর্ণ পুনর্বাসন দেওয়া। আমাদের যে লোকগুলো পড়ে যাচ্ছে তাদের জন্য একটা স্কিম তৈরি করুক। এখন ঝড়ে পড়লে 1,20,000 টাকার একটা স্কিম আছে, বন্যায় পড়লে স্কিম আছে, কিন্তু নদীতে সর্বশান্ত হয়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে, তার জন্য আমাদের কোনো স্কিম হয়নি। এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা একটা আমাদের জন্য।
মিটার আমরা বেঁধে দেবো, এক এক কিলোমিটারে আমরা যদি খরচা ধরি, আমাদের মতো করে খরচা ধরি, 3 থেকে 3.5 কোটি টাকা এক এক কিলোমিটারে খরচা হবে। এই টাকাটা খরচা করার ক্ষমতা আমাদের নেই। পরিষ্কার কথা, আমরা পরিষ্কার বলছি, কিন্তু আমরা এইটা বলছি, সরকারকে আমরা দেখাতে পারবো যেটা, সেটা হচ্ছে এটা করা যেতে পারে এবং এইভাবে গঙ্গা আটকানো যেতে পারে। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে কি, যে এখানে গোপালপুরে যেভাবে কাটছে, আমরা যদি 100 মিটার কাজও করতে পারি, তাহলে গোপালপুরের একটা অংশ অন্তত বেঁচে যাবে। এই গোপালপুরকে এতদিন ধরে চেষ্টা করে সরকার কিছু করতে পারেনি। আমরা আশা করছি যে আমরা যদি চেষ্টা করি, আমরা এটা করতে পারবো।
আপনারা কাজ শুরু করবেন?
আমরা কাজ শুরু করবো। আমরা কাজ শুরু করে আমরা আজকে তো মিটিং করছি এই জন্য যে সবার কাছ থেকে আমরা সম্মতিটাও নেবো আমরা, এবং কাজ এর মধ্যে শুরু হয়ে গেছে। আমরা ইতিমধ্যে জিও টিউব যেখানে পাওয়া যায় তাদের সাথে কথাবার্তা বলে ফেলেছি। এখানে আমাদের সাথে জাকির ভাই আছেন, তিনি এই কাজটা নিজে করেন, এই কাজটাই করেন। তার কাছে ড্রেজার, যে ছোট ছোট ড্রেজার বা এই মেশিন, এগুলো সমস্ত ব্যবস্থা ওনার আছে, দরকার পড়লে উনি সমস্ত করবেন। এবং উনি বলেছেন যেটা, সেটা হচ্ছে এটা তো আমারও আবেগের জায়গা, উনি এখানকার মানুষ, পঞ্চানন্দপুরের মানুষ উনি, জাহিদটোলা, তাই তো? সেই জাহিদটোলা মানুষ, তিনি সবটাই জানেন। তিনি বলেছেন আমি নিজে করব এবং আমাদেরকে ন্যূনতম খরচে আমরা এটা করে ফেলতে পারবো। সরকার করলে এই খরচাটাই যদি করে 7 থেকে 8 কোটি টাকা যাবে, আমরা সেখানে বলছি 3 থেকে অর্ধেক টাকায় বলছি আমরা করে দেবো। আমরা সরকারকে বলছি তারা যে টাকা সরকারকে আমরা বলছি, যে টাকা তুমি বরাদ্দ করছো, তোমাকে এত টাকা, তুমি এখানে 100 কোটি টাকা দিচ্ছ, 100 কোটি টাকা তোমাকে ইয়েতে দিতে হবে না, ভাঙন প্রতিরোধে, ভাঙন প্রতিরোধে 50 কোটি টাকা দাও। আর বাকি 50 কোটি যে লোকগুলোর বাড়ি চলে গেছে, যে লোকগুলোর জমি চলে গেছে, তাদের জমি কিনে দাও, জমি কিনে তাদেরকে ক্ষতিপূরণ দাও, তাদেরকে বসতি করে দাও, তাদের বাড়ি তৈরি করে দাও। এটা তো করতে পারে সরকার। তো এইভাবে তো একটা অর্থের ঠিক ঠিক একটা মানে খরচ করতে পারে। তা না করে যেটা হচ্ছে চুরি চামারি করতে সরকার সাহায্য করছে, যেটা আমরা বন্ধ করতে বলছি। কি হয়েছে এখানে? আমি বলছি, এখানে বারোটলায় কাজ হয়েছে। এখানে আমরা এখানে শুনেছি একটা কথা, আপনাদের এখানে চালু আছে, এখানে শুনুন আপনি, চালু আছে। এখানে বলা হয় যেটা, সেটা হচ্ছে কি যে দালালি খায়। কিভাবে দালালি খায়? ওই কাজ হচ্ছে, সেই কাজ আমাদের এখানকার লোকেরই তো ওই কাজগুলো করতে সাহায্য করছে। যে কাজে আমরা যাচ্ছি ভাঙন আবার বাড়বে, সে কাজটা আমরা করছি আমাদের লোকজন। আমরা বলছি এটা বন্ধ হতে হবে। কে কাকে দেয়? সরকারটা আমাদের, আমরা সরকারকে তৈরি করেছি, সরকার আমাদের তৈরি করে।